ভারতের রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত এই যে টপিকটা, এখানে কিরকম টাইপের কোশ্চেন আসে, কোন কোন এক্সামে এখান থেকে কোশ্চেন এসছে, সেটাই আমি আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো যে এখানে কিরকম টাইপের কোশ্চেন এসেছে। তার সাথে আমি অবশ্যই উত্তরগুলো বলে দিচ্ছি, পারলে তোমরা নিজেরাও চেষ্টা করে দেখো যে কতগুলো তোমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারছো। ঠিক আছে, দেখো, ভারতের সংবিধানের কোন অংশে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি বর্ণিত হয়েছে? অংশ সিক্স, অংশ ফোর, অংশ সেভেন নাকি অংশ ফাইভ? এই কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন ফোর, অপশন ফাইভ, অংশ ফাইভ। ওকে, কি বলেছে এখানে যে ধারা ফিফটি ফাইভ সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। এখানে হয়তো তোমাকে কোশ্চেন এটাও করা হতে পারে যে কোন ধারায় বলা হয়েছে, তখন বলতে হবে যে ধারা ফিফটি ফাইভ। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন, আমেরিকা, আয়ারল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? এই কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন থ্রি, আয়ারল্যান্ড। নেক্সট দেখে নাও, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি ড্যাশ সংবিধান থেকে ধার করা হয়েছে। অপশন ওয়ানে আইরিশ, অপশন টু দক্ষিণ আফ্রিকার, অপশন থ্রি জার্মান নাকি মার্কিন যুক্তরাষ্ট্র? এই কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন ওয়ান আইরিশ থেকে। ওকে, নেক্সট, ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হতে হবে? পঁয়ত্রিশ বছর, চৌত্রিশ বছর নাকি পঁচিশ বছর নাকি তিরিশ বছর? কত বয়স হতে হবে ন্যূনতম? অপশন ওয়ান পঁয়ত্রিশ বছর ন্যূনতম বয়স হতে হবে। নেক্সট, রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার জন্য নিচের কোনটি অপরিহার্য যোগ্যতা নয়? লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার যোগ্য, বয়স ন্যূনতম পঁয়ত্রিশ বছর, ভারতের নাগরিক নাকি উচ্চশিক্ষা? দেখো এখানে আমাদের নয় বলেছে, কিন্তু এইখানে আমাদের দেখো একটু আগে আমরা একটা করলাম না যে বয়স ন্যূনতম পঁয়ত্রিশ হতে হবে, অবশ্যই হতে হবে, ভারতের নাগরিক হতে হবে, তার সাথে লোকসভার সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার যোগ্য হতে হবে। কোনটা হবে না? এই উচ্চশিক্ষা, অপশন ফোর উচ্চশিক্ষা। ওকে, নেক্সট দেখো, এখানে দেখে নাও যে বলা আছে ভারতের সংবিধান অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতাগুলি হলো, কি কি যোগ্যতা লাগবে? প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাদের বয়স কমপক্ষে কত হতে হবে? পঁয়ত্রিশ বছর হতে হবে, লোকসভার সদস্য হিসেবে নির্বাচনের জন্য তাদের অবশ্যই যোগ্য হতে হবে। এই তিনটা অপশনই আমাদের ছিল ওখানে। এবার কি বলেছে দেখে নাও, তিনি অবশ্যই ভারত সরকার বা কোনো রাজ্যের সরকারের অধীনে বা উল্লিখিত সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে কোনো স্থানীয় বা অন্যান্য কর্তৃপক্ষের অধীনে লাভের অফিসে থাকতে পারবেন না। বোঝা গেল? নেক্সট, droupadi murmu ভারতের কততম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? কততম? আঠেরো, সতেরো, পনেরো নাকি ষোলো? এইটার অ্যান্সার হয়ে যাবে অপশন থ্রি, পনেরোতম। ওকে, এবার দেখে নাও যে প্রতিভা পাটিলের পর তিনি এই পদে অধিষ্ঠিত হওয়া দ্বিতীয় মহিলা এবং উপজাতীয় সম্প্রদায়ের প্রথম মহিলা। তাহলে প্রথম যে রাষ্ট্রপতি মহিলা তিনি কে ছিলেন? প্রতিভা পাটিল। তারপরে এই droupadi murmu হচ্ছেন যে দ্বিতীয়। এবার নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি? এই কোশ্চেনটা নিশ্চয়ই আর অ্যান্সার বলে দিতে হবে না, তোমরা পেরে গেছো। কি হয়ে যাবে? এই অপশন ফোর, প্রতিভা পাটিল। তিনি দু হাজার সাত থেকে দু হাজার বারো পর্যন্ত ভারতের বারোতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। নেক্সট, দেশের রাষ্ট্রপতিকে তার কার্যালয় থেকে অপসারণ করার প্রক্রিয়াটা ড্যাশ নামে পরিচিত। কি নামে পরিচিত? এই অপশন ওয়ান, অভিশংসন নামে পরিচিত। নেক্সট দেখো, ভারতের রাষ্ট্রপতির বহিষ্কারের প্রক্রিয়া কোথায় শুরু করা যেতে পারে? রাজ্যসভায়, কিন্তু লোকসভায় নয়। লোকসভা, রাজ্যসভা বা যে কোনো রাজ্য বিধানসভায়, লোকসভায় কিন্তু রাজ্যসভায় নয়, নাকি সংসদের যে কোনো কক্ষে? কি হবে এইটার অ্যান্সার? অপশন ফোর, সংসদের যে কোনো কক্ষে, এইটা হয়ে যাবে তোমার অ্যান্সার। এবার দেখো এখানে কি বলেছে যে ভারতীয় সংবিধানের একষট্টি নম্বর ধারায় ভারতের রাষ্ট্রপতির বহিষ্কারের পদ্ধতি প্রদান করা হয়েছে। তাহলে কত নম্বর ধারায়? একষট্টি নম্বর ধারায় এই বহিষ্কারের পদ্ধতি প্রদান করা হয়েছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, নেক্সট, ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? অপশন এ সেনাপ্রধান, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি স্পিকার। কোনটা হবে? দেখো এই একই কোশ্চেন জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। এর অ্যান্সার কি হবে আমি কিন্তু বলে দেবো না, এটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাবে যে কি হবে। ঠিক আছে, চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে আর তার সাথে জানাবে যে তোমাদের কিরকম টাইপের ভিডিও লাগবে। ওকে, টাটা।